হেলথ নলেজে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব মরণব্যাধি এইডসের ওষুধ আবিষ্কার। আসুন জেনে নেওয়া যাক কিভাবে হলো এই আবিষ্কার। এইচআইভি ভাইরাসের ভ্যাকসিন আবিষ্কারের দীর্ঘদিনের গবেষণার পথ বড় ধরনের অর্জন বলে ধারণা করা হচ্ছে। সম্প্রতি নেচার সাময়িকীতে প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে বুধবার বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। প্রতিবেদনে বলা হয়, অতি প্রাচীন মেকাকু প্রজাতির বানরের দৈহিক গঠনের সাথে মানবদেহের বেশ মিল রয়েছে। সে কারণে আক্রান্ত এসব বানরের দেহে মারাত্মক এই ভাইরাস ব্যাপকভাবে প্রতিরোধ করতে সক্ষম নতুন ধরনের ওষুধ প্রয়োগ করে দেখা হয়। এতে এইচআইভি সিমিয়ান ইমিউনোফি ইমিউনোডিফিসিয়েন্সি ভাইরাস ভার্সনের এ ঔষধগুলো বারবার উচ্চমাত্রায় ব্যবহার করা হয়। এর আগে দুই হাজার তেরো সালেও বানরের উপর পরীক্ষা চালিয়ে এইচআইভি ভাইরাসের ভ্যাকসিন আবিষ্কারের চেষ্টা চালিয়েছিলেন বিজ্ঞানীরা। তবে তা এবারের এ প্রচেষ্টা খুব কার্যকর বলে অভিহিত করেছেন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার ক্রিপস রিসার্চ ইনস্টিটিউটের অধ্যাপক ও এ গবেষণা প্রধান মিশেল ফারজান। বলেন, এইচআইভি এক মানবদেহে বিস্তারিত ভাইরাসের প্রধান গ্রুপ। আমরা এই এইচআইভি কে প্রতিরোধ করার মতো একটি দীর্ঘমেয়াদী কার্যক্রম ভ্যাকসিন অর্জনের পন্থা দেখাই। গবেষণায় এর মূল ওষুধকে ইসিডি ফোর এলজি বলা হয়। এতে একটি কোষের আস্তরে থাকা প্রোটিনের যেটি নির্দিষ্ট মলিকিউলগুলোকে এই আস্তরে বেঁধে রাখে, যাতে এসব বিশেষ ধরনের কার্যক্রম নিয়ন্ত্রণের ফলে কোষের ভেতরে শোষণ করা যেতে পারে। দু ধরনের অনুকৃত উপাদান রয়েছে, একই সাথে প্রোটিনের ঢোকা ও বের হওয়ার কিছু পয়েন্টও রয়েছে, যেখানে রোগ প্রতিরোধকারী কোষগুলোর মূল দুর্গ সিডি ফোর কোষগুলো রয়েছে। এই দুর্গের মুখে এসে এইচআইভি ভাইরাসগুলো ব্যাপকভাবে বাধাপ্রাপ্ত হয়। গবেষণায় এই ইসিডি ফোর এলজির অনুকরণেই এইডসের ভ্যাকসিন তৈরির চেষ্টা চালানো হয়। মূলত প্রোটিনের ঢোকা ও বের হওয়া যে প্রক্রিয়া রয়েছে তা পাকাপাকিভাবে শুরু হওয়ার আগেই তাতে বিশেষ ধরনের প্রতিরোধকারী কৌশল হিসাবে কাজ করে এই ভ্যাকসিন, যাতে কোনোভাবেই ভাইরাস ছড়িয়ে না পড়ে। মোট কথা, এই ভ্যাকসিনে এসব এমন সব উপাদান রয়েছে যা কার্যকরভাবে ভাইরাস প্রবেশ করার দরজাই বন্ধ করে দেয়। বিজ্ঞানীরা এই গবেষণাকে খুবই কার্যকর অর্জন হিসেবে দেখছেন। তারা আশা প্রকাশ করছেন তা আরও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন থাকলে খুব শীঘ্রই এইচআইভি আক্রান্ত ওষুধের জন্য বানরের ভ্যাকসিনের অনুকরণে নতুন ভ্যাকসিন তৈরি করা সম্ভব হবে। এক প্রতিক্রিয়ায় মিশেল ফারজেন বলেন, এই ওষুধ খুবই শক্তিশালী প্রতিরোধ ক্ষমতা তৈরি করে দীর্ঘ গবেষণার পর চল্লিশ সপ্তাহ ধরে পরীক্ষা নিরীক্ষা করে এই গবেষণা প্রতিবেদন করা হয়।